ফুটবল ইনফো চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রতিদিনের সমস্ত রকম লেটেস্ট ও সঠিক ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে আসি মোহনবাগানের খবরে। বেশ কিছুটা লেটেই অনুশীলন শুরু করলো মোহনবাগান। আমরা সবাই জানি abhishek singh কলকাতায় এসে পৌঁছে গেছে, তবে মোহনবাগানের বিদেশি প্লেয়াররা আসবে জুলাইয়ের শেষ ও আগস্টের প্রথম সপ্তাহে। শুধু তাই নয়, কোচ হোসে মলিনা তিনিও আসবেন আগস্টের শুরুতেই। সুতরাং আগস্টের প্রথম সপ্তাহ থেকে শুরু হতে পারে পুরো দল নিয়ে অনুশীলন। কিন্তু তা নিয়ে বিশেষ চিন্তিত নয় কেউই, কারণ আগের মরশুমের বেশিরভাগ প্লেয়ারকে ধরে রেখেছে মোহনবাগান। সুতরাং টিম কম্বিনেশনের পেছনে বিশেষ সময় দিতে হবে না কোচকে। আর তাছাড়াও গত বছরের শিল্ড ও কাপ উইনার, সেই মর্মে তাদের কনফিডেন্স লেভেলও অনেকটা হাই থাকবে। তাই প্র্যাকটিসের প্রথম থেকেই ছন্দে পাওয়া যাবে মোহনবাগানকে। প্রথমে যেটা ভাবা হচ্ছিল যে ইস্টবেঙ্গল হয়তো এইবার ডুরান্ড কাপের একমাত্র দাবিদার, কিন্তু সময় যেদিকে গড়াচ্ছে তাতে ডুরান্ডের প্রথম দুটি ম্যাচ যদি কিয়ান ও সুয়েলরা ভালো ফল করে, তাহলে পরবর্তীতে সিনিয়র টিমের অ্যাডিশনের ফলে ইস্টবেঙ্গলকে কিন্তু ছাপিয়ে যেতে পারে মোহনবাগান। এইবার আসি রবসনের খবরে। কিছু নামকরা চ্যানেলগুলি যতবারই ফেক হাওয়া তুলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু সঠিকটাই আপনাদের জানিয়েছি। সে মেহতাব সিং হোক বা abhishek singh, আবার রবসন হোক বা ইভান মালদিনোভিচ, সব ক্ষেত্রেই আমরা সঠিকটাই জানিয়েছি। যেমনটা রবসনকে নিয়ে বলেছিলাম, ঠিক তেমনটাই হতে চলেছে রবসনের ক্ষেত্রেও। রবসনকে আমরা ডুরান্ডে দেখতে পাবো না, মেনলি ACL 2 ও ISL এর জন্য তাকে সাইন করিয়েছে ম্যানেজমেন্ট। আগস্টের মাঝামাঝিতেই রবসনের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। এরপর আসি ইস্টবেঙ্গলের একটা খবরে। ইস্টবেঙ্গলের মোটামুটি সমস্ত প্লেয়াররা এসে গেছে, কিন্তু মরক্কান স্ট্রাইকার hamid ahadad কবে আসবে? হামিদকে কিন্তু অলরেডি ডুরান্ডের জন্য রেজিস্ট্রেশন করিয়েছে ইস্টবেঙ্গল, তার ভিসাও রেডি হয়ে গেছে। আগস্টের প্রথম সপ্তাহের মধ্যে এসে পড়বে hamid ahadad. সুতরাং নকআউট পর্যায়ে ডিএমান টাকোসের সাথে জুটি বাঁধতে দেখা যাবে হামিদ আহাদাদকে। আজকের মতো ফুটবল আপডেট এখানেই শেষ করলাম। পরবর্তীতে ফুটবলের সমস্ত রকম আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।